ক্লাস রেকর্ড হচ্ছে।
হাই স্টুডেন্ট, সবাইকে আবার একটা নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। এর আগে আমরা আলোচনা করেছি কোঠারি কমিশন, <clears throat> মাধ্যমিক শিক্ষা কমিশন, রাধাকৃষ্ণন কমিশন, এবং লাস্ট যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতি বা National Policy on Education nineteen hundred eighty six. এবং পরের অধ্যায়ে আজকে আমরা আলোচনা শুরু করব, যেখানে আমাদেরকে পড়তে হবে তপশিলি জাতি, তপশিলি উপজাতি যে উপজাতি, তারপরে অন্যান্য অনগ্রসর সম্প্রদায় যেটাকে আমরা ওবিএস ওবিসি বলি, যেটাকে আমরা আদার ব্যাকওয়ার্ড ক্লাস বলি, তারপরে ইডাব্লিউএস, এই যে ক্যাটাগরিগুলো রয়েছে, অর্থাৎ আমাদের যে সাবকাস্টগুলো রয়েছে সেই সাবকাস্ট নিয়ে যে আলোচনাগুলো সেটা তোমাদের পরের অধ্যায়ে রয়েছে, যে অধ্যায়টার আজকে আমরা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখো, আমরা প্রথমে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে তপশিলি জাতি, শিডিউল কাস্ট। তপশিলি জাতিকে কি বলা হচ্ছে? শিডিউল কাস্ট বা sc. তো এই তপশিলি জাতিকেই অস্পর্শ জাতি বলা হতো। আগের দিনে অস্পর্শ জাতি হিসাবে এই তপশিলি জাতিকে বলা হতো। এবং ব্রিটিশ আমলে এই যে sc, যাদের যারা sc তাদেরকে এক্সটেরিটর কাস্ট বলা হতো। তোমাদের পরীক্ষায় এটা কিন্তু চলে আসে যে এক্সটেরিটর কাস্ট কাদেরকে বলা হচ্ছে, sc, এসটিদেরকে, ওবিসিদেরকে, এরকম করে চলে আসে। তাহলে এক্সটেরিটর কাস্ট এসসিদের বলা হতো। উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন অস্পর্শ জাতি কথাটি ব্যবহার করা হয়। যখন উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন গঠিত হয় তখন অস্পর্শ জাতি এই শব্দটা ব্যবহার করা হয়েছে প্রথম। উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় সংবিধানে অস্পর্শদের তপশিলি জাতি বলা হয়েছে। কোথায় শিডিউল কাস্ট শব্দটা কোথায় প্রথম ব্যবহার করা হয়েছে? আমাদের ভারতীয় সংবিধানে। কত সালে? উনিশশো পঞ্চাশ সালে। তাহলে উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় সংবিধানে প্রথমে শিডিউল কাস্ট যে শব্দটা, তপশিলি জাতি, এই শব্দটা ব্যবহার করা হয়েছে। এই বিষয়গুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তারপরে আমরা দেখব যে উনিশশো পঁয়ত্রিশ সালে মহাত্মা গান্ধী, জানি আমরা হরিজন বলেছে, এই এসসিদেরকে কি বলেছে? হরিজন বলেছে। কে? আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধী এই এসসিদেরকে কি বলেছে? হরিজন বলেছে। তারপরে উনিশশো পঁচপান্ন সালে অস্পর্শ আইন পাশ হয়। এখানে পরীক্ষায় যে জায়গাগুলো তোমাদের পরীক্ষায় বারবার চলে আসবে বা আসবে সেই বিষয়গুলো আমি হাইলাইট করেছি, বুঝলা? তাহলে উনিশশো পঁচপান্ন সালে অস্পর্শ আইন পাশ করা হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে মহাত্মা গান্ধী এই এসসিদেরকে কি বলেছে? হরিজন বলেছে। তারপরে আমরা দেখব যে এই যে শিডিউল কাস্ট, শিডিউল কাস্ট কাদের বলবো বা কাদের শিডিউল কাস্ট বলি বা তপশিলি জাতি কাদের বলা হয়? বলছে যে ভারতীয় সংবিধান অনুসারে সমাজে যে সকল মানুষ সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া, অনুন্নত এবং দুর্বল, কি সামাজিক দিক থেকে, এটা বিষয় দেখবে, সামাজিক দিক থেকে যারা পিছিয়ে পড়েছে এবং যারা দুর্বল শ্রেণীর তাদেরকে বলা হচ্ছে তপশিলি জাতি। এবং তপশিলি জাতি কারা অন্তর্ভুক্ত?
ডোম, মুচি, মাল, ধোপা আর কামার। এখানে চারটা কাস্টের কথা বলেছে, ডোম, মুচি, মাল, ধোপা ও কামার। এই উদাহরণগুলো মনে রাখবে, কারণ পরীক্ষায় এই নামগুলো তুলে নিয়ে বলবে যে এরা কোন কাস্টের মধ্যে পড়ে, এসটি, sc, ওবিসি, ইডাব্লিউএস, তখন এরকম করে কোশ্চেন আসবে। তাহলে এগুলোকে মনে রাখতে হবে, ডোম, মুচি, মাল, ধোপা ও কামার। এবং এখানে যে বিষয়টা তো আমাদেরকে বিশেষ করে পড়তে হবে সেটা হচ্ছে এই sc হোক, st হোক, ওবিসি হোক বা ইডাব্লিউ হোক, ইডাব্লিউএস হোক বা নারী শিক্ষা হোক, এখানে নারী শিক্ষাটা পড়তে হবে, তাদের শিক্ষার সমস্যাগুলো পড়তে হবে। এবং এই যে শিক্ষার সমস্যাগুলো, এই সমস্যাগুলো মোটামুটি একই ধরনের পয়েন্টগুলো আসবে। যেমন এখানে প্রথমে বলছে নিরক্ষরতা, অর্থাৎ এসসিদের মধ্যে নিরক্ষর সংখ্যাটা ছিল অনেক বেশি, এই জন্য তারা শিক্ষা সম্পর্কে ততটা সচেতন হতে পারেনি, বলে শিক্ষার ক্ষেত্রে তারা পিছিয়ে রয়েছে। বিদ্যালয়ের অভাব, শিক্ষায় আগ্রহের অভাব, শিক্ষার পরিবেশের অভাব, উপযুক্ত শিক্ষকের অভাব এবং নারী শিক্ষার প্রতিবন্ধকতা। এখানে প্রত্যেকটা পয়েন্টই তোমরা বুঝতে পারবে। বিদ্যালয়ের অভাব মানে সেই পর্যাপ্ত পরিমাণে বিদ্যালয় ছিল না, নারী শিক্ষায় আগ্রহের অভাব, অর্থাৎ শিক্ষা গ্রহণ বা এডুকেশন নিয়ে কি হবে, যেখানে মানুষের দুবেলা অন্ন জুটাতে হিমশিম খেয়ে যেত মানুষ, সেক্ষেত্রে শিক্ষার কথা যখন বলা হচ্ছে তখন কিন্তু সেটা কেবলমাত্র বিলাসিতা, এই যে কথাটা আমরা বারবার শুনেছি। তো এখানে আগ্রহের অভাব ছিল, শিক্ষার পরিবেশ ছিল না, উপযুক্ত শিক্ষকের অভাব ছিল এবং নারী শিক্ষায় প্রতিবন্ধকতা, অর্থাৎ মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত করে কি হবে, কি লাভ, এই যে প্রতিবন্ধক বা বাধা, অর্থাৎ প্যারেন্টস অর্থাৎ পিতামাতা তার নিজের মেয়েদের যে শিক্ষা বা নিজের মেয়ের শিক্ষার ব্যাপারে উদাসীনতা, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা প্রতিবন্ধকতা। তারপরে উপযুক্ত পাঠ্যক্রমের অভাব, দারিদ্রতা, মাতৃভাষায় পুস্তকের অভাব, এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা যে মাতৃভাষায় পুস্তকের অভাব, যেই বইগুলো পড়তে হবে সে বইগুলো নিজের মাতৃভাষায়, যেটা যেরকম আমাদের মাতৃভাষা বাংলায়, বাংলায় সেই বইগুলো ছিল না বা সেই নিজের ভাষায় পড়ে বুঝতে পারতো না বলে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা। তারপরে আমরা দেখব শিডিউল কাস্ট, ঠিক আছে, আমরা তপশিলি উপজাতি এখানে ভুল হয়ে গেছে, এটা হবে ট্রাইব, scheduled tribe, ঠিক আছে। তাহলে শিডিউল ট্রাইব বা তপশিলি উপজাতি কাদের বলা হয়? শিক্ষাবিদ গিলিনের মতে তপশিলি জাতি হলো স্থায়ী সেই সকল জনগোষ্ঠী যার মধ্যে যারা একটি নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে, একই ভাষায় কথা বলে এবং একই সংস্কৃতি অনুসরণ করে। এসটি কারা বা তপশিলি উপজাতি বলতে এখানে গিলিন কি বলেছে, বলছে এটা হচ্ছে এমন এক শ্রেণী জাতি যারা নাকি একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে, একই ভাষায় কথা বলে এবং একই ধরনের সংস্কৃতি অনু মানে একই ধরনের সংস্কৃতি অনুকরণ করে বা অনুসরণ করে, তাদেরকে বলা হচ্ছে শিডিউল ট্রাইব বা তপশিলি উপজাতি। এদের উদাহরণ দিয়েছে দেখো, কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, লোধা, শবর ও মেচ, এরা হচ্ছে এসটির অন্তর্ভুক্ত। এই নামগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, পরীক্ষা কিন্তু এগুলো আসবে। কোল, ভিল, কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, লোধা, শবর ও মেচ।
তারপরে এই যে শিক্ষা সমস্যা বললাম যে একই ধরনের পয়েন্ট তোমরা এখানে দেখতে পাবে। দুর্গম অঞ্চলে বসবাস, অর্থাৎ এসটি যারা বা তপশিলি উপজাতি যারা এমন এমন এলাকায় বসবাস করতো জঙ্গলের মধ্যে, সেক্ষেত্রে দুর্গম অঞ্চল, সেখানে যোগাযোগের অভাব নেই, সেখানে স্কুল কলেজ গড়ে তোলা কষ্টসাধ্য, এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা সমস্যা। দারিদ্রতা, নিরক্ষরতা, শিক্ষার পরিবেশের অভাব, বিদ্যালয়ের অভাব। আমি বলেছি যে এই যে সমস্যাগুলো, এগুলো কমন সমস্যা তোমরা পাবে। যাতায়াতের অসুবিধা, রক্ষণশীল সামাজিক মনোভাব, নারী শিক্ষার আগ্রহের অভাব, মাতৃভাষায় পুস্তকের অভাব, উপযুক্ত শিক্ষকের অভাব, এগুলো আমি এক একবারে তোমাদেরকে শুধু পয়েন্টগুলোকে উল্লেখ করেছি যাতে তোমরা শুধু এক ঝলক দেখে নিতে পারো, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে কয়েকটা কোশ্চেন আমরা আলোচনা করব। যেমন প্রথমত তোমরা দেখো কারা অস্পর্শ নামে পরিচিত। আমরা এক্ষুনি পড়লাম যে তপশিলি জাতি, তপশিলি জাতিরাই বা এসসিরাই কিন্তু অস্পর্শ নামে পরিচিত। তারপরে আমরা দেখব পরের কোশ্চেন, সেটা হচ্ছে ড্যাশ হলো তপশিলি জাতি। ডোম, মুচি, ধোপা, এই প্রত্যেকটাই ডোম, মুচি, ধোপা সবকটাই হচ্ছে এখানকার sc বা তপশিলি জাতি। তারপরে তপশিলি জাতির শিক্ষার সমস্যা কি? শিক্ষার সমস্যা কি সাক্ষরতা? না। অতিরিক্ত বিদ্যালয়? না, এটা তো বিদ্যালয়ের শর্টেজ ছিল আরও। শিক্ষায় আগ্রহের অভাব অভাব হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ। তারপরে দক্ষ শিক্ষকের প্রাচুর্য, প্রাচুর্য না, এখানে অভাব ছিল। তাহলে এখানে তপশিলি জাতির শিক্ষার সমস্যা হলো একটা শিক্ষার ক্ষেত্রে তাদের আগ্রহের অভাব, অর্থাৎ তারা আগ্রহ অনুভব করতো না শিক্ষার ক্ষেত্রে, তারা শিক্ষার বিষয়টা নিয়ে ততটা সচেতন ছিল না, উদাসীন থাকতো। তারপরে বলেছে, কে বলেছেন তপশিলি জাতি উপজাতি হলো স্থায়ী জনগোষ্ঠী যার নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে। অর্থাৎ এই সংজ্ঞাটা গিলিন দিয়েছে যে তারা একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাস করে, একটা নির্দিষ্ট ভাষায় কথা বলে এবং তারা একই ধরনের সংস্কৃতি অনুসরণ করে। তাহলে উত্তরটা হবে গিলিন। তারপরে এখানে বিবৃতি এবং কারণ দিয়ে কোশ্চেন আছে, বলছে বিবৃতি এ কি প্রত্যন্ত অঞ্চলে বিদ্যালয়ের অভাব থাকায় তপশিলি উপজাতিরা শিক্ষালাভের সুযোগ পায় না। অবশ্যই তারা যে অঞ্চলে বসবাস করত সেই দুর্গম অঞ্চলে সেখানে বিদ্যালয়ের অভাব থাকতো। তারপরে এর কারণ হতে পারে প্রত্যন্ত অঞ্চলে বিদ্যালয় স্থাপনের সমস্যা, অবশ্যই সেই অঞ্চলগুলোতেই বিদ্যালয় স্থাপন করা বা নির্মাণ করা সমস্যা। তাহলে এখানে দুটোই ঠিক, তাহলে আমরা বলতে পারবো এ ও আর উভয় সঠিক এবং এ আর এর যথাযথ ব্যাখ্যা, অর্থাৎ এটা একটা গুরুত্বপূর্ণ কারণ এবং এর গুরুত্বপূর্ণ ব্যাখ্যা বা সঠিক ব্যাখ্যা এখানে দেওয়া রয়েছে। তারপরে বলছে মানব সমাজের ক্রমবিন্যাসের কোন স্তরে তপশিলি উপজাতির অবস্থান। অর্থাৎ এখানে বলছে যে আমাদের যে বর্ণাশ্রম প্রথা ছিল সেক্ষেত্রে এই যে sc যারা, st যারা তপশিলি উপজাতি, তাদের স্থান কোথায়? তাদের স্থান সব থেকে নিচে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে বি।
তাহলে আজকে যে বিষয়টা আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে তপশিলি জাতি কাদের বলা হয়, তাদের সম্পর্কিত কোনো আইন কানুন রয়েছে কিনা, তারপরে তাদের শিক্ষার সমস্যা কী, এবং এর সঙ্গে সঙ্গে আমাদেরকে মনে রাখতে হবে যে কোন কোন সাবকাস্টগুলো sc এবং st র মধ্যে অন্তর্ভুক্ত এবং যে সংজ্ঞাগুলো দেওয়া হয়েছে, কোন শিক্ষার সংজ্ঞাগুলো দিয়েছে, এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এবং এখানকার খুব শর্ট কোশ্চেন খুব সহজ হয় এখানে, তোমরা তাহলে এই বিষয়টা আরেকবার রিপিট করে ভিডিও দেখবে বা কন্টেন্টটা তোমরা একবার ভালো করে জেনে নেবে। যারা ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে করে রাখবে এবং তোমাদের নিজস্ব যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম করেই তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট করানো হবে। পুরো ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ।